আলোটা দেওয়ার কথা ছিল আপনাদের দিকে, কিন্তু আপনারা তো এমনিই আলোকিত। যার আলো নেই, যেমন চাঁদ সূর্য থেকে আলো নেয় নাকি? চাঁদ কোথা থেকে আলো নেয়? সূর্য থেকে নেয়। তো সূর্যের কি আলোর প্রয়োজন আছে? আপনারা এক একটা সূর্য, আর আমি হচ্ছে চাঁদ। আপনারা যদি আলো না দেন বা এদিক থেকে যদি আলো না আসে, তাহলে আমার আমি আলোকিত হওয়ার কোনো সুযোগ নেই। এজন্য আমার দিকে আলো দেওয়া হয়েছে। খাওয়া দাওয়া হয়েছে না নাকি হ্যাঁ? মানে খাওয়া দাওয়া হয়েছে হ্যাঁ না? তাহলে খুব কঠিন। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে খালি পেটে কথা বলা। কারণ আবার আমাকে বলা হলো এক হচ্ছে খালি পেট, বলা যায় hungry man is angry man. ক্ষুধার্ত মানুষ খুব রেগে থাকে। সুকান্ত ভট্টাচার্য বলেছে যে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন জলসানো রুটি। ক্ষুধা লাগলে চাঁদকেও রুটি মনে হয়। সেখানে আমাকে বলা হলো বক্তৃতা দেওয়ার জন্য। বক্তৃতা মানে বক যোগ তিতা, মানে তিতা বক বকানি। This is really rigid, really difficult to listen bitter speech in empty stomach. খালি পেটে তিতে তিতা বক বকানি শোনার কথা না, শোনার কথা। কিন্তু আমি বিশ্বাস করি এখানে যারা বসে আছো তোমরা সবাই বদরের সৈনিক। কিসের বদর? কি ভরা পেটে হয়েছে নাকি খালি পেটে হয়েছে? ভরা পেটে, খালি পেটে। তার চেয়ে বড় কথা হচ্ছে তোমরা তানযীমুল উম্মার শিক্ষার্থী। তানজিম তার নামের মধ্যে পরিচয় বহন করে। তানজিম শব্দের অর্থ কি? সুশৃঙ্খল। আর উম্মা মানে জাতি। যারা জাতিকে ডিসিপ্লিন এবং শৃঙ্খলা শিখায় তারা হচ্ছে তানযীমুল উম্মাহ। ছোটবেলায় একটা কবিতা বলেছিলাম যে নামের বড়াই করো না তো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না তো সকলের পরিচয়। আজকে তোমাদের কাছে এসে বলতে ইচ্ছে করছে যে নামের বড়াই করো তোমরা, নাম দিয়ে সব হয়, নামের মাঝে পাবে তানজিমুল উম্মার পরিচয়। বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় একটা রেভলিউশন নিয়ে আসছে তানযীমুল উম্মাহ। আগে আমরা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় এককেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, শুধুমাত্র অ্যারাবিক পড়ানো হতো। এক সময় আমরা ইংরেজি শিক্ষাকে হারাম মনে করতাম, এই জন্য পুরো শিক্ষা ব্যবস্থাটা আমরা বামদের হাতে তুলে দিয়েছি। এক সময় আমরা গণতন্ত্রকে হারাম মনে করতাম, এই জন্য রাষ্ট্র ব্যবস্থা আমরা বাম রামদের হাতে তুলে দিয়েছি। এক সময় মিডিয়াকে আমরা হারাম মনে করতাম, সেই মিডিয়া বাম রামদের হাতে তুলে দিয়েছি।
কিন্তু তানযীমুল উম্মাহর মতো শিক্ষা প্রতিষ্ঠান আমাদেরকে শিখিয়েছে আল্লাহ তাআলা সেই নির্দেশনা, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলক, পড়া তোমার প্রভুর নামে তিনি তোমাকে সৃষ্টি করেছেন। প্রথম তোমার পড়াশোনা হবে কোরআনিক নলেজ। দ্বিতীয় যে শিক্ষা, খলাকাল ইনসান মিন আলাক, তিনি তোমাকে জমাট বাঁধা রক্ত থেকে সৃষ্টি করেছেন, মানে জীববিজ্ঞান শিখিয়েছেন। আল্লাহ বলেছেন তুমি শুধু প্রথমে তোমার নলেজ হবে ধর্মীয় নলেজ, দ্বিতীয় যে নলেজটি হবে সেটি হচ্ছে জাগতিক নলেজ। অথচ আমরা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এতদিন শুধুমাত্র ধর্মীয় নলেজের উপর এমফেসাইজ করতাম। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও, দুনিয়া এবং আখিরাতে দুটি সমান্তরাল হাসানা চাইতে হবে আমাদের কাছে। আর তানযীমুল উম্মাহ সেই রেভলিউশন নিয়ে আসছে যে দুনিয়া এবং আখিরাতের দুটি সমন্বয় যে নলেজ, সেই নলেজের ব্যাপারে একটা এক্সাম্পল ক্রিয়েট করেছে তানযীমুল উম্মাহ, যে কোরআনের পাশাপাশি আমাকে জাগতিক নলেজ জানতে হবে, কোরআনের পাশাপাশি আমাকে জাগতিক নলেজ জানতে হবে। আজকে তানযীমুল উম্মাহ শিক্ষার্থীরা তোমরা এখান থেকে শিখতে হবে, তোমরা এমন কিছু যোগ্যতা অর্জন করতে হবে, তোমরা এমন কিছু নলেজ অর্জন করতে হবে। আজকে আমাদের দেশে সবচেয়ে বেশি কথা হচ্ছে একটি বিষয় নিয়ে, যে শরিয়া আইন বাস্তবায়ন, শরিয়া আইন বাস্তবায়ন। কেউ বলছে কেউ শরিয়া আইন চায় না, ইসলামিক জোট করেছে বাট তারা শরিয়া আইন চায় না। আবার কেউ বলছে আমরা শরিয়া আইন চাই, তবে আমরা উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আমরা হিকমত সহকারে চাই, আমরা হিকমত সহকারে চাই। আজকে তানযীমুল উম্মাহ শিক্ষার্থীরা সেটা এক্সাম্পল ক্রিয়েট করতে হবে। শরীয়তের শরিয়া বিধান এস্টাবলিশ করার ক্ষেত্রে শরীয়তে কিছু নিয়ম কানুন আছে, এটাকে বলে তাদাররুজ। তাদাররুজ মানে গ্র্যাজুয়ালিজম, মানে শরিয়া আইনের ধারাবাহিকতা। প্রথম দিনে যদি শরিয়া আইন প্রতিষ্ঠা করতে যায় তাহলে একটা বিস্ফোরণ হবে। আমাদের রাসূল আমাদের কি শিখিয়েছেন? মদিনা শিখিয়েছেন। মদিনায় মদিনা যে যেটা আমাদেরকে শিখিয়েছেন, পুরোপুরি ক্ষমতায় তখন ওনার ছিল না, এই জন্য মদিনা উনি একভাবে চালিয়েছেন। যখন মক্কায় পরিপূর্ণ ক্ষমতা পেয়েছেন তখন তিনি আরেকভাবে চালিয়েছেন। যদি একদিনে শরিয়া আইন বাস্তবায়ন করা যেত তাহলে আল্লাহ তাআলা তেইশ বছর ধরে কোরআনকে বিভিন্ন সময় অবতীর্ণ করতেন না। একদিনে হেরা গুহায় গিয়ে জিবরাইল আলাইহিস সালাম রাসূলকে পুরো কোরআনটা দিয়ে দিতে পারতেন, কিন্তু দেন নাই। কেন দেন নাই? কারণ কোরআন তাদাররুজে বিশ্বাসী।
দারাজা, দারাজা শব্দের অর্থ হচ্ছে সিঁড়ি। সিঁড়ি যেরকম একটা একটা করে তৈরি হয়, শরীয়তের বিধানও একটা একটা করে তৈরি করতে হবে। আল্লাহ রাসূল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, আল্লাহ রাসূল মুআজ ইবনে জাবালকে যখন ইয়ে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়েমেনে পাঠাচ্ছিলেন, তখন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, হে মুআজ, তুমি ইয়েমেনে যাচ্ছ, তারা হচ্ছে আহলে কিতাব, তোমার প্রথম কাজ হবে তুমি সেখানে গিয়ে তাদেরকে একাত্মবাদের ঘোষণা দিবা। তারা যদি একাত্মবাদটা মেনে নেয়, দ্বিতীয়ত তুমি তাদেরকে শিখাবা নামাজের কথা বলবা। পরবর্তীতে তারা যদি নামাজও মেনে নেয়, পরবর্তীতে তুমি তাদেরকে জাকাতের কথা বলবা। তার মানে আল্লাহর রাসূল আমাদেরকে শিখিয়েছে কিভাবে গ্র্যাজুয়ালি শরীয়তকে এস্টাবলিশ করতে হয়। সুতরাং এখানে যারা শিক্ষার্থীরা আছো, তোমরা শুধুমাত্র ইহকাল ইহকালের নলেজ অর্জন করলে হবে না, সাথে সাথে জাগতিক নলেজ দুটিকে সমানভাবে যখন তুমি মাথায় নিবা, তখন তোমার কাছে শরিয়াটা অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। পারবা তো ইনশাল্লাহ? তোমাদেরকে আমি কয়েকটা পরামর্শ দিয়ে কথা শেষ করব। তোমরা এখানে যারা আছো, প্রথম পরামর্শ হচ্ছে you have to be a, প্রথমে তোমরা এখানে যারা আছো প্রথমে নিজের সম্বন্ধে একটু ধারণা নিতে হবে তোমাকে। সক্রেটিস বলেছেন নো দাই সেলফ, নিজেকে জানো। আল্লাহ তাআলা কোরআন বলেছেন ওয়াফি আনফুসিকুম, তুমি তোমাকে জানো। Who are you, where you want to go, তুমি কে, তুমি কোথায় যেতে চাও। উপমহাদেশের সেরা কবি কবি ফরিদউদ্দিন বলেছে উনসু মাতলু বেজা হাত দরগাহা হার তুরি গো বাজুই গো খুদ নেশা। পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। আগে তুমি তোমার সম্বন্ধে জানো তুমি কে। তোমরা জানো দুই হাজার ছয় সালে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছিল বাংলাদেশে কক্সবাজারে, একটা অপটিক্যাল ফাইবার স্টেশন। এটা সে Portugal, Spain, Singapore, Malaysia, Philippine হয়ে আমাদের কক্সবাজারের সাথে যুক্ত হয়েছে একটা কেবল তার, যেটার দূরত্ব ছিল সাড়ে সতেরো হাজার কিলোমিটার। সে অপটিক্যাল ফাইবার কেবলের কারণে আজকে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে। আজকে আমেরিকা কি কি হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, আজকে এখানে কি হচ্ছে আমেরিকা থেকে দেখতে পাচ্ছি, শুধুমাত্র অপটিক্যাল ফাইবার কেবলের কারণে। মেডিকেল সায়েন্স বলে আমাদের মাথায় দুই কোটি নার্ভ আছে, দুই কোটি তার আছে। বলাকে একটা তারকে আরেকটা তারের সাথে যদি যুক্ত করা হয় তাহলে দুই লক্ষ কিলোমিটার হবে এটার দূরত্ব। মাত্র সতেরো হাজার কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে, তাহলে দুই লক্ষ কিলোমিটার দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে। ধারণা আছে বিশ্ব জগৎ সম্বন্ধে? এ পৃথিবীর আয়তন কত বলো তো? এ পৃথিবীর আয়তন কত? বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার। ও বলছে এক লক্ষ সাতচল্লিশ হাজার, তোমারটাও ঠিক তো বাংলাদেশের।
বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার। এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটারে পাঁচটা মহাসাগর, সাতটা মহাদেশ আছে। এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটারে পৃথিবীটাকে আমরা যে সূর্যটা দেখতে পাই, সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব। কত লক্ষ? তেরো লক্ষ। সূর্য একটা নক্ষত্র। সূর্য কি? সূর্য কি নক্ষত্র। অথচ এমন একটা নক্ষত্র বিশ্বজগতে আছে, এটার নাম হচ্ছে জুয়েস ব্যাটেল। জুয়েস ব্যাটেল যে নক্ষত্র, সে নক্ষত্রের মধ্যে যে সূর্যকে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেত্রিশ কোটি সূর্য ঢুকিয়ে দেওয়া সম্ভব। বুঝো না কথা? তার মানে এই পুরো বিশ্ব জগৎ, এই বিশ্ব জগতে আল্লাহ তাআলা তোমাকে বলেছে you are the noblest nation. আল্লাহ বলছে কুনতুম খায়রা উম্মাত, you are the best nation, you are the noblest nation. বলছে বিশ্বজগতে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি। হুয়াল্লাযী খলাকালাকুম মা ফিল আরদি জামিআ, যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি। আর তোমাকে আমি সৃষ্টি করেছি কিসের জন্য? ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত। Each and everything created for you and you are created only for Almighty, only for Almighty. তোমাকে আমাকে সৃষ্টি করছে আল্লাহর ইবাদত করার জন্য। What is the meaning of ইবাদত? What is the meaning of worship? ওয়ারশিপের সবচেয়ে আমরা এতদিন মনে করতাম শুধু নামাজ রোজা ইবাদত, নামাজ রোজা ইবাদত, কিন্তু তার চেয়ে আরো বড় ইবাদত হচ্ছে কি? জ্ঞান অর্জন করা। ইসলামের প্রথম স্লোগান ছিল ইকরা, পড়ো। ইসলামের প্রথম স্লোগান হচ্ছে পড়ো। আল্লাহ কোরআনে বলছে হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, who knows and who doesn't know all are not same. যারা জানে আর যারা জানে না তারা এক নয়। নামাজের কথা কোরআনে বিরাশি বার আসছে, জ্ঞান অর্জন করার কথাও কোরআনে বিরাশি বার আসছে। এটা কাকতালীয় নয়, এটা কাকতালীয় নয়। এজন্য আজকে যে তোমরা পড়াশোনা করছো, মনে রাখবা পড়াশোনাও বড় ধরনের ইবাদত। শুধুমাত্র নিয়তটা ঠিক রাখবা, শুধু নিয়তটা ঠিক রাখবা। তোমরা যে পড়াশোনা করছো এটা সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে বড় ইবাদত। কারণ তুমি পড়াশোনা করলে তুমি জানতে পারবে বিশ্বজগৎ সম্বন্ধে। আমরা ছোটবেলা শুনতাম যখন বলতো যে আমাদের ডান হাতে, আমাদের পুরো জীবনটা আমাদের ডান হাতে দেওয়া হবে। ছোটবেলা তখন মেমোরি কার্ড ছিল না, আমরা তখন ভাবতাম এত পুরো একটা জীবন, সত্তর আশি বছর একটা জীবন আমার হাতের মধ্যে কিভাবে দিবে? আমরা তখন অবাক হইতাম। এখন কি তোমরা অবাক হও? এখন অবাক হও? মেমোরি কার্ড আসার পরে আমরা বুঝতে পারছি একটা মেমোরি কার্ডের মধ্যে শত শত বছর একটা মেমোরি কার্ডের মধ্যে কি রাখা যায়। তার মানে আল্লাহ যে বলেছে পনেরোশো বছর আগে তোমার আমলনামা আমি ডান হাতে দিব, তখন আমাদের কাছে অনেকেই নাস্তিকরা প্রশ্ন করেছে কিভাবে সম্ভব, এটা অসম্ভব।
এটা অসম্ভব। ইসলামের সবচেয়ে বড়, ইসলাম বলেছে চাক্ষুষ সাক্ষী হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সাক্ষী। তখন নাস্তিকরা বলেছে, ভিডিওগ্রাফি যখন আসছে তখন নাস্তিকরা বলেছে চাক্ষুষ প্রমাণের চেয়ে তো ভিডিওগ্রাফি প্রমাণ আরো বেশি সাক্ষী, কারণ ভিডিওতে দেখা যাচ্ছে কে চুরি করছে, আর চাক্ষুষ সে তো মিথ্যেও বলতে পারে। তখন নাস্তিকরা বলেছে এটাই ঠিক, ভিডিওগ্রাফি, আল্লাহ জানতো না ভিডিওগ্রাফি যে আসবে। কিন্তু এখন কি মনে হয়, এআই আসার পর আমরা বুঝতে পেরেছি যে আল্লাহ যে চাক্ষুষ প্রমাণকে বলেছে, কারণ এই ভিডিও এআই দিয়ে বানানো যায়, কারণ যিনি সৃষ্টি করেছেন তিনি তো জানেন এআই আসবেই। পনেরোশো বছর আগে তিনি বলেছেন, তিনি জানে এআই আসবে, একদিন নাস্তিকদের এটা মিথ্যা প্রমাণিত হবে। যারা বলে ভিডিওগ্রাফি সবচেয়ে বড় প্রমাণ, এটা মিথ্যা প্রমাণিত হয়েছে। সৃষ্টি যার, আইন চলবে তার, নিয়ম তার। তিনি জানেন কখন কি আসবে, তিনি জানেন কখন কি আসবে। এজন্য তোমাকে নলেজ অর্জন করতে হবে। তুমি যদি নলেজ অর্জন করতে না পারো তাহলে তুমি কখনো মোকাবেলা করতে পারবা না, নাস্তিকদের মোকাবেলা করতে পারবা না। আমি মনে করি তানযীমুল উম্মাহ তোমাদেরকে সেই ব্যক্তি তৈরি করতে হবে যে শুধুমাত্র কোরআন হাদিসের নলেজের সাথে সাথে তার মধ্যে নলেজ থাকবে, জাগতিক নলেজ, সব ধরনের নলেজ তার মধ্যে থাকবে। পারবা তো ইনশাল্লাহ? আমি ইকবাল ভাইকে একটু আগে বলছিলাম, আপনাদের তো বিশ্ববিদ্যালয়, প্রত্যেকে বিশ্ববিদ্যালয় হওয়ার পরে তাদের স্ট্রাকচার তৈরি করে, আর আপনাদের স্ট্রাকচার তৈরি আছে, শুধু বিশ্ববিদ্যালয় ঘোষণা হওয়া দরকার। কি বলেন? আমরা কি বলতে পারি তানজিমুল উম্মার চেয়ারম্যান ইকবাল স্যার বিশ্ববিদ্যালয় আমরা চাই? বলো, তানজিমুল উম্মার ইকবাল স্যার বিশ্ববিদ্যালয় আমরা চাই। সুতরাং এই নতুন বাংলাদেশের তানজিমুল উম্মার মতো প্রতিষ্ঠানে যদি বিশ্ববিদ্যালয় না থাকে তাহলে তানজিমুল উম্মাহ বৈষম্য, শুধুমাত্র যার যে যোগ্যতা তাকে সেটা না দেওয়াও এক ধরনের বৈষম্য, শুধুমাত্র ঠকানো বৈষম্য না, কেউ তার যোগ্যতা আছে তাকে তাকে দিলেন না সেটাও বৈষম্য, সেটা সবচেয়ে বড় বৈষম্য। আজকে এখানে যারা শিক্ষার্থী আছো, তোমাদের প্রথম যে গুণটা অর্জন করতে, you have to be exceptional, তোমাকে ব্যতিক্রম হইতে হবে। আগে বলা হয়তো নলেজ is power, এখন বলে knowledge is powerless without skill, দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই। আগে বলতো it's time for G K, general knowledge, এখন বলে it's not time for G K, it's time for S K, special knowledge. দুই হাজার সালে তুমি গুড হলে হইতো, দুই হাজার দশ সালে তুমি বেটার হলে হইতো, আর দুই হাজার ছাব্বিশ সালে তোমাকে বেস্ট হইতে হবে। তুমি যদি তোমাকে এমন একটা গুণ এমন একটা গুণ অর্জন করতে হবে যেটা দশজন থেকে তোমাকে পার্থক্য করবে।
মনে রাখবা, যে সব জানে তার কোনো খাওয়া নেই, যে একটা জিনিস ভালো করে জানে তার খাওয়া বেশি। প্রাইমারি স্কুলের শিক্ষক সব সাবজেক্ট পড়ায়, বেতন পায় বিশ হাজার। একটা কলেজের শিক্ষক একটা সাবজেক্ট পড়ায়, বেতন পায় পঞ্চাশ হাজার। তার মানে মনে রাখবা, এখন যোগ হচ্ছে তোমাকে যে কোনো একটা বিষয় স্পেশাল হইতে হবে, যে কোনো একটা বিষয় স্পেশাল হইতে হবে। যদি না পারো, মনে রাখবা তুমি যদি ব্যর্থ হও, পুরো পৃথিবী পুরো পৃথিবীর সাথে তোমাকে অ্যাডজাস্ট হইতে হবে। আর তুমি যদি সফল হও, পুরো পৃথিবী তোমার সাথে অ্যাডজাস্ট করবে। ব্যর্থ হইলে সুটেড বুটেড মানুষের কাছে একটা পরিহাস, আর সফল হলে ছেঁড়া পাঞ্জাবি একটা ইতিহাস হবে। সিংহাসন, সিংহাসন দরকার নাই, সিংহাসন চাইবা না, সিংহ হও, যেখানে বসবা সেটাই সিংহাসন হয়ে যাবে। তোমাদের মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যে একটা সবসময় একটা এ মানসিকতা যে আমি হুজুর, আমার মানুষ হুজুর বলে, এই জন্য মাদ্রাসা পড়তে ইচ্ছা করে না। আমাকে বাচ্চারা বলে, কয় শুধু মাদ্রাসা পড়তে ইচ্ছে করে, শুধু মানুষ হুজুর বলে। আরে হুজুর, হু ওয়াজ the হুজুর? Who was the first হুজুর in the history of the world? পৃথিবীর সেরা মানব তিনি ছিলেন হুজুর। আর তুমি মন খারাপ করো। মাদ্রাসা, মাদ্রাসা মানে জানো, মিম মানে মিম, মিম ফর মক্কা and Medina, দাল ফর দার্স শিক্ষা, রা ফর রহমত, সিন ফর সাকিনা। যে নলেজের মধ্যে, যে নলেজটা কোরআন, মক্কা এবং মদিনার নলেজ, যে নলেজের মধ্যে রহমত এবং সাকিনা আছে, সেটাই হচ্ছে মাদ্রাসার নলেজ। আর তোমরা মন খারাপ করো, তোমরা মন খারাপ করো। মনে রাখবা, আল ওলামা ওয়ারাসিউল আনবিয়া, ওলামারা হচ্ছে কি নবীদের উত্তরসূরি। মনে রাখবা, এখন আলেম হওয়া সবচেয়ে বড় কেরিয়ার। তোমরা সবাই জাগতিক নলেজ, তোমরা সবাই অন্যদিকে দৌড়াও না। মনে রাখবা, বাংলাদেশের এখন আইকনিক ফিগারে পরিণত হয়েছে আলেমরা। এক একটা আলেম একটা আইকনিক ফিগার। বাংলাদেশে কোনো ধরনের সমালোচনার ঊর্ধ্বে যদি কোনো ব্যক্তি খোঁজো, তাহলে তুমি আলেমদেরকে খুঁজতে হবে। মিজানুর রহমান আজহারি, আহমদুল্লাহ হুজুররা আইকনিক ফিগারে পরিণত হয়েছে। তো সুতরাং তোমরা হুজুর হইলে লজ্জা পাওয়ার কিছু নেই। এখন যুবকদের আইকনে পরিণত হয়েছে, যুবকদের আইকনে পরিণত হয়েছে। ওই দিন একজন নায়িকাকে বলা হচ্ছিল, বলে যে ইসলামী দল যদি ক্ষমতা চলে আসে আপনি কাকে ক্ষমতা চান? আমি চাই ইসলামী দল। কয় ইসলামী দল ক্ষমতা আসলে তো আপনি যেভাবে পোশাক পরেন এটা পরতে পারবেন না। সে কি উত্তর দিল জানেন? সে বলেছে আমি চাই আমার মতো ব্যক্তিকে ওরা ক্ষমতা এসে আমার মতো ব্যক্তিকে শাসন করুক, শাসন করলে আমি পরিবর্তন হয়ে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি চাও?
কি চাও তোমরা? আলেমরা আজকে প্রত্যেকটা যুবক যুবতীর একটা আইকনিক ফিগারে পরিণত হয়েছে। আলেমরা তো শুধু আলেম হইতে হবে, তোমাদেরকে আলেম হইতে হবে, নিজেদেরকে ছোট ভাববা না। আমাকে বলো তো, সিংহ বনের রাজা কেন বলো তো? সিংহ বনের রাজা কেন বলো তো? সিংহ কি জিরাফের মতো দেখতে বড়? হ্যাঁ, জিরাফের মধ্যে হাতির মতো মোটা? তাহলে সিংহ বনের রাজা এই জন্য, কারণ সিংহ নিজেকে রাজা মনে করে। আমি কয়েকদিন আগে আফ্রিকায় গিয়েছিলাম, পৃথিবীর সবচেয়ে বড় সাফারি মাসাই মারা সাফারি, প্রায় পাঁচশো কিলোমিটার দূরে। সেটাতে আমি একটা ল্যান্ড ক্রুজার গাড়ি নিয়ে, প্রোটেক্টেড গাড়ি নিয়ে আমরা একবারে ভিতরে বনের ভিতরে গিয়েছি যে কিভাবে সিংহরা কাজ করে, প্রাণীগুলো কাজ করে। সেখানে দেখলাম সিংহ যে এলাকায় আশেপাশে কোনো মানুষ, কোনো প্রাণী নেই, সে উঠে একটা গর্জন দেয়, খাবার খায়, এরপরে ঘুমায়, এরপরে ঘুমায়। মানে তার কি ভাবসাব, তার অ্যাপ্রোচ দেখলে, তার অ্যাপ্রোচ দেখলে দেখবে সিংহ, তোমরা কিছু ভিডিও দেখেছো, সিংহ যখন একবারে বয়স্ক হয়ে যায় তখন মাটি খুঁড়ে মাটির মধ্যে পড়ে যায়। অনেকে বলে সিংহ নিজেকে নিজে কবর দিয়ে দেয়, কারণ হচ্ছে সে হচ্ছে যখন শক্তি কমে যায় তখন সে খাবার খুঁজে পায় না, তখন সে মাটির নিচ থেকে খাবার নিতে চায়, যে ছোট ছোট প্রাণীগুলো আছে খাবার নিতে চায়, গর্ত খুঁড়তে থাকে, কারণ সে তো আর মুভ করতে পারে না। গর্ত খুঁড়তে খুঁড়তে যখন প্রাণী নিতে গিয়ে গর্তের মধ্যে পড়ে পরবর্তী মারা যায়। অনেকে ভাবে যে সিংহ নিজেকে নিজে আত্মহত্যা দেয়, তার মানে সিংহ জীবনের শেষ পর্যন্ত সংগ্রাম করে যায়, নিজের জন্য সংগ্রাম করে, কারোর উপর ডিপেন্ডেবল হয় না, কারোর উপর নির্ভরশীল হয় না। এই জন্য সিংহ যদি নিজেকে বনের রাজা মনে করে, এই জন্য রাজা আলেমদেরকে নিজেকে রাজা ভাবতে হবে। আলেমরা কেন বড় বড় নেতাদের কাছে যাবে? বড় বড় নেতারা আলেমদের কাছে আসতে হবে। কি রে ভাই, কি সমাজ? মানুষের কাছে কেন এমপি হতে যেতে হবে আমাকে? আলেমদের কাছে বড় বড় রাজনৈতিক নেতারা আসতে হবে। আর যদি কোনো আলেম তাদের কাছে যায়, মনে করতে হবে সমস্যা আছে, যাবেন না, আপনাদের কাছে আসতে হবে, আপনাদের কাছে আসতে হবে। সরি, আমার এখান থেকে এক ঘন্টা পনেরো মিনিট লাগবে, এই জন্য আমি অনেক কথা বলার এ ছিল আপনাদের সাথে। আমি এত শুরু করলাম কথা, এর মধ্যে দেখি যে সময়। আমি আপনাদেরকে যেটি বলতে চাই, আমি আর কয়েকটি কথা বলে কথা শেষ করছি, কারণ আমি চল্লিশের মধ্যে চলে যেতে হবে আমাকে। আপনাদেরকে আপনাদেরকে একটা নলেজ অর্জন করতে হবে, এক্সেপশন। তিনটা নলেজ, তিনটা ল্যাঙ্গুয়েজ শিখবা। একটা হচ্ছে তোমার মাদার টাং, বাংলা ভাষা, চমৎকারভাবে জানতে হবে বাংলা ভাষা। বাংলা ভাষা আমরা বাংলাকে ভালো করে বলতে পারি না, নিজের ভাষাটাকে চমৎকারভাবে জানতে হবে, মাতৃভাষা, মাদার টাং। দ্বিতীয় হচ্ছে ধর্মীয় ভাষা, তোমার ধর্মীয় ভাষা হচ্ছে কি অ্যারাবিক, ভালোভাবে জানতে হবে।
আমার জানার সুযোগ, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা একটা ভাষা ইনস্টিটিউট আছে, সেখানে আমি অ্যারাবিক এবং সংস্কৃতি ভাষা পড়ছিলাম। সংস্কৃত ভাষা পড়ছি হিন্দু ধর্মকে জানার জন্য, আর অ্যারাবিক পড়ছি নিজের ধর্মকে জানার জন্য। তো তোমাদেরকে দুই এই ধর্মীয় ভাষা, তৃতীয় হচ্ছে তোমার আন্তর্জাতিক ভাষা, যেটার মাধ্যমে তুমি আন্তর্জাতিকভাবে নিজের ধর্মকে প্রচার করতে পারবা। এই তিনটি ভাষা তোমাদেরকে জানতে হবে। পারবা তো? পারবা তো? এখন থেকে শুরু করো। ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে, ল্যাঙ্গুয়েজ ক্লাবে ভর্তি হয়ে যাও। ডিবেটিং ক্লাব আছে তানযীমুল উম্মাহ, সেখানে ভর্তি হয়ে যাও। ভাষা শিখো, পারবা তো? তারপরে হচ্ছে I T knowledge, computer knowledge. মনে রাখবা, আগামী বাংলাদেশ, আগামী বিশ্ব, একটা গবেষণা আছে চল্লিশ লক্ষ ড্রাইভার তার চাকরি হারাবে, তিরিশ লক্ষ শিক্ষক তার চাকরি হারাবে, কারণ এখন এআই শিক্ষক বের হচ্ছে। তিরিশ লক্ষ ব্যাংকার তার চাকরি হারাবে। এখন আর ব্যাংকগুলো কি, ব্যাংকগুলো কর্মকর্তা দিয়ে চলবে না। আমি কিছুদিন চায়না গিয়েছি, চায়না কোনো ভয় নেই, একটা রোবট আসে আমাদের খাবার দিয়ে যায়, অর্ডার দিব, আবার খাওয়ার টাকাও নিয়ে যায়, খাবারও দিয়ে যায়। তার মানে কি, আগামীর বিশ্ব তোমাদের জন্য খুব চ্যালেঞ্জিং হবে। এই জন্য I T knowledge gather করতে হবে। মনে রাখবা, মনে রাখবা বাংলাদেশে ষাট লক্ষ বেকার আছে, অশিক্ষিত কোনো মানুষ বেকার নেই বাংলাদেশে। কারণ অশিক্ষিত মানুষ মনে করে যে আমাকে যে কোনো একটা কিছু করে আমাকে সার্ভাইভ করতে হবে। বাংলাদেশে সবচেয়ে বেশি বেকার হচ্ছে শিক্ষিত মানুষ, ষাট লক্ষ বেকার। এজন্য আমি চাই না বিশ্ববিদ্যালয়গুলোতে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পায় প্রতি বছর যে পরিমাণ বের হয় তার সিক্সটি পার্সেন্ট বেকার হয়ে যায়। আমি মনে করি তানযীমুল উম্মাহ থেকে তোমরা বের হওয়ার পর, তানযীমুল উম্মাহ যখন বিশ্ববিদ্যালয় হবে, তারপর তানযীমুল উম্মাহ থেকে বের হওয়ার পর তোমরা এক একটা বারুদে পরিণত হবা। পারবা তো ইনশাল্লাহ? পারবা তো ইনশাল্লাহ? নিজেকে কখনো ছোট ভাববা না। আল্লাহ তাআলা তোমাকে, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তোমাকে আমি উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। এই আয়াতটা বলার জন্য আল্লাহ চার পাঁচবার কসম খাইছেন। আল্লাহ বলছে ওয়া তিন, তিনের কসম, ওয়া তুরি সিনিন, সিনা পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, শহরের কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই চারটা কসম গিয়ে আল্লাহ বলেছেন আমি তোমাকে উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি, তোমাকে অনর্থক সৃষ্টি করে নাই। আল্লাহ বলছে ওয়ামা খালাকনাস সামা ওয়ামা বাইনাহুমা বাতিলান, আমি কাউকে অনর্থক সৃষ্টি করিনি, তোমাকে অনর্থক সৃষ্টি করে নাই। মন খারাপ করবে না, তোমাকে এমন একটা যোগ্যতার জন্য আল্লাহ সৃষ্টি করেছে, সে যোগ্যতা পর্যন্ত যেতে পারো নাই বলেই তুমি মনে করো আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছে। পারবা তো যোগ্যতা অর্জন করতে? পারবা তো? আমি আর কথা বাড়াবো না, আমি তোমাদের প্রতি উদ্যত আহ্বান থাকবে, তোমরা স্কিল সাথে ভালো স্বপ্ন দেখবা, তারপর হচ্ছে রিড বুক, প্রচুর পরিমাণ বই পড়বা, প্রচুর পরিমাণ বই। আমরা বই পড়ি কিন্তু ফেসবুক পড়ি, অন্য বই পড়ি না। ফেসবুকের লোগো দেখছো তোমরা? এই লোগোটা এরকম দেখছো, মানে যে ফেসবুক বেশি বেশি ব্যবহার করবে এই সময় তার মাথাটা নিচের দিকে চলে যাবে এভাবে এভাবে। তার মানে এই ফেসবুকের লোগোটা হচ্ছে এরকম।
আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে পর্যন্ত ফেসবুক ব্যবহার করি নাই। তোমরা এখন ফেসবুক ব্যবহার করার সময় নয়, টিকটক ব্যবহার করার সময় নয়। টিকটক যিনি সৃষ্টি তৈরি করেছেন জাং ইয়ামিন, চাইনিজ, তিনি বলেছেন TikTok was created for unstable and jobless people. আমি টিকটক বানাইছি বাদাইম্মা, যার কোনো কাজ নাই তাদের জন্য আমি টিকটক বানাইছি। আর বাংলাদেশে মনে হয় সবচেয়ে বেশি বাদাইম্মা আছে টিকটক সেলিব্রিটি। টিকটক সেলিব্রিটি আল্লামা ইকবাল বলছে, হায় দুনিয়া সে মাকসাদ হায়, হায় দুনিয়া সে আমার দুনিয়া আসার উদ্দেশ্য কি? আমার দুনিয়া আসার উদ্দেশ্য কি? তোমাকে দুনিয়া আসার উদ্দেশ্য হচ্ছে তোমাকে প্রচুর পরিমাণ বই পড়তে হবে। পারবা তো ইনশাল্লাহ? পারবা তো? পিতামাতার প্রতি মমত্ববোধ রাখবা, দেশে দেশকে চরমভাবে ভালোবাসবা, পারবা? পারবা? ওকে, শিক্ষার্থীরা সবাই একটু দাঁড়াও, শিক্ষার্থীরা সবাই দাঁড়াও, হাত সামনে নাও, আমার সাথে একটা ওত বলবা, হাত সামনে নাও, লাউডলি বলবা, যত আওয়াজ দিতে পারো। তানযীমুল উম্মাহ, তোমরা জাতির জাতিকে তৈরি করো। বলো আমি ওয়াদা করছি, লাউডলি বলো আমি ওয়াদা করছি, খারাপ কিছু দেখবো না, খারাপ কিছু শুনবো না, খারাপ কিছু বলবো না। যে মুখে ডাকিমা সে মুখে মাদক না, মানুষের মতো মানুষ হব, পিতামাতাকে শ্রদ্ধা করব, নিজের দেশকে নিজেই গড়ব। তোমরা যারা ছোট্ট শিশু, তোমরা যারা ছোট্ট শিশু, কালকে হবে ফুল, তোমরাই দূর করবে এই সমাজের ভুল। সকালে ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।